অ্যামাজন বন, পৃথিবীর ফুসফুস নামে পরিচিত এই বিশাল জঙ্গলে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও আধুনিক প্রযুক্তির চোখ ফাঁকি দিয়ে যাচ্ছে। এরই মধ্যে একটি অন্যতম রহস্য হলো গোপন শহর, যে শহর ছিল একসময়ের সভ্যতার কেন্দ্র, কিন্তু আজ তা জঙ্গলের গহীনে হারিয়ে গেছে। শহরটির খোঁজে পৃথিবীর বিভিন্ন দেশের কত শত অভিযাত্রী ছুটে বেরিয়েছে, পাড়ি দিয়েছে কত দুঃসাহসী অভিযান, কিন্তু সেই স্বপ্নের শহর এল ডোরাডোর দেখাকে পেয়েছিল তারা? নাকি সবই ছিল মরীচিকা? কিংবা কেমন ছিল সেই শহর, কেমন ছিল সেখানকার অধিবাসীরা, এবং কিভাবে এই শহর জঙ্গলে মিশে গেল? আজকের ভিডিওতে আমরা জানবো অ্যামাজনের এই গোপন শহরের অজানা সব তথ্য। আসছি একটি ইন্টার পর। অজানা জিনিসের প্রতি মানুষের কৌতূহল অনেক। সেই কৌতূহল থেকেই মানুষ চষে বেড়ায় পৃথিবীর পথে প্রান্তরে, খুঁজে বেড়ায় নানান রহস্য। অ্যামাজনের জঙ্গল শুধুমাত্র বিশ্বের সবচেয়ে বড় বনই নয়, এটি রহস্যময় সভ্যতার এক বিস্ময়কর স্থান। শতাব্দী ধরে বিজ্ঞানীরা এবং ইতিহাসবিদরা এখানে এমন সব চিহ্ন খুঁজে পেয়েছেন যা ইঙ্গিত দেয় এক সময় এখানে ছিল অত্যন্ত উন্নত শহর। দুই হাজার নয় সালে লিডার টেকনোলজি নামক লেজার স্ক্যানিং পদ্ধতি ব্যবহার করে বিজ্ঞানীরা দেখেছেন অ্যামাজনের গভীরে লুকিয়ে রয়েছে বিশাল শহরের চিহ্ন। গবেষকরা মনে করেন অ্যামাজনের এই গোপন শহরগুলোর মধ্যে একটি হলো জেড সিটি, যা বর্তমানে যেটিকে এল ডোরাডো শহর বলা হয়ে থাকে। উনিশশো সালের প্রথম দিকে ফাউকেট সর্বপ্রথম এল ডোরাডো শহরটি সম্পর্কে শুনেছিলেন। এল ডোরাডো হলো সেই মিথ নগরী যা সোনা দিয়ে তৈরি বলে মনে করত অনেকেই। ধারণা করা হয় এল ডোরাডো উৎপত্তি স্থল দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার পূর্বে, যা এখন Colombia র মধ্যে অবস্থিত। কিন্তু আজ পর্যন্ত এই নগরীর সন্ধান কেউ দিতে পারেনি। আনুমানিক আটশো খ্রিস্টাব্দ থেকেই বিভিন্ন নথিতে এল ডোরাডোর কথা বিভিন্নভাবে ছড়াতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধ শুরুর দিকে ফাউকেট এই শহরের অনুসন্ধান করার পরিকল্পনা করেন। ফাউকেট আন্দাজ করেন এই হারানো শহরের বয়স কমপক্ষে এগারো হাজার বছর, এবং ফাউকেট এও মনে করতেন সেখানে রয়েছে অনেক স্বর্ণের মজুদ। উনিশশো পঁচিশ সালে ফাউকেট পৌরাণিক কাহিনী এবং পুরনো নথিপত্র ঘেঁটে তিনি নিশ্চিত ছিলেন Brazil এর ম্যাটোগ্রোসো অঞ্চলের জঙ্গলের কোথাও প্রাচীন একটি শহরের অস্তিত্ব রয়েছে, যার নামকরণ করেন জেড শহর হিসাবে। অভিযানে বের হওয়ার আগে ফাউকেট নির্দেশ দিয়ে যান, তারা যদি ফিরে না আসেন তাহলে যেন কোনো উদ্ধারকারী দল পাঠানো না হয়, কারণ তাদেরকেও একই ভাগ্য বহন করতে হতে পারে। এতটাই দুর্গম এবং বিপজ্জনক ছিল সেই অঞ্চল। হারানো এই শহরের অনুসন্ধান অভিযানে দুর্ভাগ্যজনকভাবে ফাউকেট ও তার ছেলে জ্যাক এবং জ্যাকের বন্ধু রিমেক অ্যামাজনের গহীন জঙ্গলে নিখোঁজ হয়ে যান। তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। অনেক অভিযাত্রীরাই এরপর অনুসন্ধান করেছেন ফাউকেটের ভাগ্য জানার জন্য, কিন্তু সবই ছিল বৃথা। পরবর্তীতে অনেক রকম গুজব শোনা গেছে, কিন্তু সেগুলো যাচাই করার কোনো পথ ছিল না। ফাউকেটের ভাগ্য জানার জন্য প্রায় তেরোটি এক্সপিডিশনে প্রায় একশো জন অভিযাত্রীর মৃত্যু হয়েছে, কিন্তু আজ পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। ফাউকেটের রোমাঞ্চকর এবং রহস্যময় অভিযান এবং তার এই নিরুদ্দেশ হওয়া ইতিহাসের পাতায় আজও এক অমীমাংসিত রহস্য।
উনিশশো পঁচিশ সালের এই অভিযানে ফাউকেট নিশ্চিত ছিলেন যে অ্যামাজনের গভীরে হারানো এক শহর খুঁজে পেয়েছেন তিনি। পরবর্তীতে অনেকে যেটা এল ডোরাডো নামে আখ্যায়িত করে। কেন এই শহরগুলো হারিয়ে গেল? গবেষকদের মতে এর পেছনে ছিল একাধিক কারণ। ইউরোপিয়ানদের আগ্রাসনের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ এবং জঙ্গলের অত্যাধিক বিস্তারের কারণে শহরগুলো ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। তবে আধুনিক প্রযুক্তি আমাদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। অনেকের মতে অ্যামাজন জঙ্গল এই শহরগুলোকে নিজের মধ্যে এমনভাবে মিশিয়ে নিয়েছে যে এখন তা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। বর্তমানে লিডার টেকনোলজি এবং ড্রোনের সাহায্য বিজ্ঞানীরা জঙ্গলের নিচে লুকিয়ে থাকা টেরাকোটা বা কালো মাটির সন্ধান পেয়েছেন, যা অ্যামাজনের বেশ বড় অংশকে ঢেকে রেখেছে। তারা মনে করেন এখানে গড়ে ওঠা সভ্যতা এই মাটির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। সেই অনুসন্ধানে প্রাপ্ত চিহ্নগুলো প্রমাণ করে এই অ্যামাজন শহরগুলো ছিল অত্যন্ত সুপরিকল্পিত। গবেষকরা বিশ্বাস করেন এখানে একসময় কয়েক লক্ষ মানুষের বসবাস ছিল। রহস্যময় চিহ্ন থেকে বোঝা যায় এই শহরের লোকেরা উন্নত কৃষি এবং জল ব্যবস্থাপনার জন্য বিখ্যাত ছিল। তারা মাটি শক্ত করে রাস্তা এবং জলধার তৈরি করেছিল, যা আজও সেখানে বিদ্যমান। অ্যামাজনের এই রহস্যময় গোপন শহর শুধু ইতিহাস নয়, এটি আমাদের জানান দেয় প্রকৃতির অসীম শক্তি এবং মানুষের অতীত কীর্তির কথা। আমরা জানি না এই রহস্য পুরোপুরি উদ্ঘাটিত হবে কিনা, তবে একদিন হয়তো আধুনিক প্রযুক্তি আমাদের সেই দিন দেখাতেও পারে। ততক্ষণ পর্যন্ত এই রহস্য আমাদের মুগ্ধ করে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।